আজকে একটা টিপ পাইলাম না দেওয়ার জন্য, একটা টিপ দেন কেউ আমাকে। এত সুন্দর একটা ড্রেস পরে আসছি মাশাআল্লাহ, ওয়াও, একদম আমাদের নিজস্ব প্রোডাকশনের খুব সুন্দর একটা কালেকশন এটা। আর এটার হচ্ছে দেখেন তিনটা পার্ট, ওকে, এই একটা প্যান্ট, উপরে এই একটা টপস, এন্ড এর উপরে আবার এইরকম একটা স্ট্রাক থাকবে।
আর 10টা ড্রেস দিল না, আর 10টা ড্রেস
হ্যাঁ, স্ট্রাক, 10টা ড্রেস মাস্টারকে জিজ্ঞাসা করো, এইরকম একটা স্ট্রাক থাকবে।
যে কয়টা পাইছে?
ওয়াও, খুব সুন্দর। কালকে আমরা একটা খাতা বানাইছি,
এখন 9টা।
কালকে কাটা তো লেখা আছে,
কথা ওই যে ছোট ছোট উপরে ছোট খাতা লেখা আছে, এটাই নাকি?
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
তুমি দেখছিলা
আমি দেখছিলাম
এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে, বাট আমি একটা টিপ দিতে ভুলে গেছি।
না? তোমার একটা দেখছিলাম 3500 থেকে লেখে যে তোমার তোমার 7টা ড্রেস,
এত সুন্দর একটা ড্রেস পরছি, বাট আমি এটা টিপ দিতে ভুলে গেছি।
এগুলো বানানো হয়। তাহলে এই যেগুলা,
সবাই কে কে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
মানে এটি তো বাদ, এটি তো এই 5টা ড্রেস।
হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং সবাই ঠিকঠাক মতো দেখতে
এই যে এটা,
কেন কাটছে ড্রেস আছে?
পাচ্ছেন।
এগুলো এগুলো এগুলো
ওয়ালাইকুম আসসালাম।
না না, নর্মাল না, তোমার এই কাটছে
আমার বউ আপনার থেকে ড্রেস
তাহলে দেখো
কিনে না দিলে ঘর থেকে বের করে দিবে। আয় হাই, ওনার বউ নাকি আমাদের থেকে ড্রেস কিনে না নিলে দিলে ওনার বউ নাকি ঘর থেকে বাইর করে দিবে। <laughs> মজা পাইলাম এটা। সো যারা যারা দেখতেছেন এই মুহূর্তে লাইভটাকে শেয়ার করে দিন। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে, Forever Tony থেকে। হ্যাঁ, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। অ্যান্ড আমার পরা এই ড্রেসটা কেমন লাগতেছে ডেফিনেটলি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই ড্রেসটা আসলে অনেক সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। বাট আনফর্চুনেটলি আমি, হ্যাঁ একটা শেয়ার দিয়ে দাও, আমি আনফর্চুনেটলি আমি যেটা করছি, আমি হচ্ছে যে টিপ পড়তে ভুলে গেছি।
মেন পেজে শেয়ার দিয়ে দিবি।
এই ড্রেসটা খুব সুন্দর না? ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক নাইস একটা ড্রেস, অনেক অনেক নাইস একটা ড্রেস। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি তোমার জন্য এখনো সজাগ আছি, Amrita Sarkar, thank you so much. এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। দেখো চারটাই আছে, চারজনে খাই না। Mamun Sutradhar, beautiful dress, thank you. Saima Mahtab আপু, love you too, thank you so much. সুন্দর না এটা? অনেক সুন্দর একটা কালেকশন। আর এই ড্রেসটার মধ্যে না, এটা পরে দেখাই, আগে এটা দেখাবো।
সেম মডেল দিচ্ছিল আমাকে।
এটা তো ভিডিও নিব,
ওকে,
বুঝছো না? ফার্স্টে এটা দেখাই।
আর দুইটা পাইছি 48 46।
ওকে, সো ফার্স্টে আমি এই
গেটসের ভিতরে আছে, ওগুলো দেখছেন?
হ্যাঁ, ব্যাগের ভিতরে নাই তো।
ড্রেসটা দেখাবো আপনাদেরকে। সো এটাও আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই ড্রেসটা খুব সুন্দর, ব্রাজিল থেকে দেখছেন Rehana Sumi, thank you so much আপু। এটা হচ্ছে এটা নেকের ডিজাইনটা, এটা হচ্ছে এটা নেকের ডিজাইনটা, অনেক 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 জোস।
এই হচ্ছে এটার স্লিভস, এই হচ্ছে এটা নেক, অ্যান্ড এটা হচ্ছে দেখেন সামনের দিকে এরকম করে কাটা দেওয়া আছে। হ্যাঁ, সামনের দিকে এরকম করে কাটা দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্ট। প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে। হ্যাঁ, সো লাইক আপনি যখন ড্রেসটা পরবেন এইরকম হবে। অনেক সুন্দর একটা কালেকশন। এইটার গলার ডিজাইনটা দেখেন আপু এমন হবে, আর এটা সামনের দিকে এরকম একটা ফাড়া দেওয়া থাকবে। ওকে, সো এই ড্রেসটা যখন আপনি পরবেন, আমি একটু হ্যাঙ্গার থেকে খুলে দেখাই এখন। ধরো আমি এখন একটু হ্যাঙ্গার থেকে খুলে দেখাই। এই যে দেখেন, এটার প্যান্টটা হবে এটা, প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে। এইরকম কালেকশন গুলা যাদের পছন্দ, ওয়াও ভীষণ সুন্দর না? এটা হচ্ছে দেখেন আপনার এটার সাইজ আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা এরকম, আর ভিতর দিয়ে দেখেন এরকম মাঝখান দিয়ে এরকম করে ফাড়া দেওয়া আছে। হ্যাঁ, এটার সাইজ হচ্ছে M L XL, that means 36 থেকে 46 পর্যন্ত একটা সাইজ আছে।
L XL.
36 থেকে 46 পর্যন্ত একটা সাইজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, একদম পিওর সফট সিল্কের মধ্যে, একদমই পিওর সফট সিল্কের মধ্যে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে, অ্যান্ড এই ড্রেসগুলা সবার অনেক পছন্দ হবে। এটা দেখেন, এটার সাথে এরকম একটা শ্রাগ থাকবে। ওয়াও সুন্দর না এটা? খুব সুন্দর। আজকে আমার হেয়ারটা করাইছি, আজকে আমার হেয়ারটা কোথা থেকে করাইছি, কে ফোন দিছে আবার? আজকে আমার হেয়ারটা করাইছি you shine by Tasnia Rimi থেকে, you shine by Tasnia Rimi থেকে। হ্যাঁ, প্লাস সাইজ আমাদের কাছে আছে আপু 46 পর্যন্ত। প্লাস সাইজ আমাদের কাছে আপু আছে 46 পর্যন্ত। ওয়াও, আমার পরাটা অনেক সুন্দর না? বগুড়ায় পুলিশ প্লাজাতে পাওয়া যাবে। এই বগুড়ায় আমাদের প্রচুর ওয়েস্টার্নের কালেকশন আছে না?
এনাফ আছে, এগুলো আমরা পাঠাই দেবো।
বগুড়াতে আমাদের প্রচুর ওয়েস্টার্ন কালেকশন আছে।
আপনি দিনাজপুর গেলে
অ্যান্ড অলসো দিনাজপুরে তো তানভীর মানা করে।
মনে করে দিনাজপুর হচ্ছে অনেক আপনার যে আম লিচি ব্যবসায়ী, মানে আপনার অনেক ব্যবসায়ী আছে আর কি, মানে রংপুরের যে বোর্ড বা গভর্নমেন্ট যা কিছু আছে সব দিনাজপুরে।
তো তুমি তানভীরের সাথে কথা বলো। হ্যাঁ, রংপুরে তো আমাদের ভালো রেসপন্স ছিল না, তো তুমি তানভীরের সাথে কথা বলো, দিনাজপুরে করলে তো খারাপ হয় না। আচ্ছা, এই কালারটা ভীষণ রকমের সুন্দর। এরপরে দেখেন আমি আরো একটা সুন্দর একটা কালেকশন দেখাবো, আরো সুন্দর একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে দেখেন এইটা। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার ভীষণ রকম সুন্দর আরেকটা ড্রেস। ওয়াও, আমি এইটা পরে কালকে ইয়া করব। এটা এরকম আমার একটা স্কার্ফ আছে, ওই স্কার্ফটা আমি লন্ডন থেকে নিয়ে আসছি, কালকে এটা আমি পরবো ভাবছি একটা ফাঁকে। সুন্দর না এটা?
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা কিন্তু আপনার ফ্রন্টের ডিজাইন এন্ড সামনের দিকে এরকম একটা ফাড়া দেওয়া থাকবে। And this is your pant. এটা দেখেন
ম্যাম নেইলগুলো গ্লেজ করে।
গ্লেজ করতেছে। হ্যাঁ, আজকে ইয়া থেকে করে আসছি, ম্যানিকিউর করে আসছি। আর হাত দিয়ে আমি আর ভাত খাবো না, ভাত খেলে নেলসের গ্লেজ নষ্ট হয়ে যাবে।
গ্লেজ চলে যায়।
আজকে আমি এত ভালো ম্যানিকিউর করাই, এত ভালো ম্যানিকিউর পেডিকিউর করাই, you shine by Tasnia Rimi থেকে করছি। দেখেন এত ভালো একটা, মানে এত ভালো ম্যানিকিউর পেডিকিউর করায়, দেখেন আমার নেলসগুলো আসলে একদম গ্লেজ দিতেছে। বাই the way, so এই যে ড্রেসটা, এটা হচ্ছে দেখেন সামনের দিকে এরকম ফাড়া, মানে একটা কাটা দেওয়া, এই ডিজাইনটা করা। আর এখানে দেখেন নেকের ডিজাইনটা এরকম হবে। আমি এটা একটু হ্যাঙ্গার থেকে খুলে দেখাই। এগুলো সাইজ হবে আপু M L XL, that means 36 থেকে 46 পর্যন্ত সাইজ। আপু না, আজকে আমি আসলে মেকআপ করি নাই, মেকআপ করার সময়ই পাই না। আজকে আমি সারাদিন আমার চুল করতে করতে চলে গেছে, আজকে সারাদিন আমার চুল করতে করতে চলে গেছে, আজকে আমি মেকআপটা করবো কখন? আচ্ছা, এই যে ড্রেসটা, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এরকম হবে। এটা খুব সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে দেখেন আপনার, এটা একটা ব্র্যান্ডের প্রিন্ট, হ্যাঁ একটা ব্র্যান্ডের প্রিন্ট। এটা হচ্ছে দেখেন আপনার,
তাহলে না
এটা একটা ব্র্যান্ডের সিগনেচার প্রিন্ট, বাট আমি ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না, নাম বললে হচ্ছে কপিরাইট খাবো। এই হচ্ছে দেখেন কামিজ, কামিজ স্টাইলে এটা, বা কুর্তি স্টাইলে। আর নিচে হচ্ছে একটা প্যান্ট, এই যে দেখেন নিচে হচ্ছে প্যান্ট, অ্যান্ড প্যান্টের মধ্যে দুইটা পকেট দেওয়া থাকবে। এটা সাইজ আছে M L XL, that means 36 থেকে 46 পর্যন্ত এটা সাইজ আছে। ওকে, সো এইটা রিয়াদ কি ড্রেস খুঁজে,
ম্যাডাম
রিয়াদ কই চলে গেছে
এই যে আসতেছে ওই যে ড্রেস করতে
ওই যে কি যেন ড্রেস করতেছে না,
ড্রেস খুঁজে দাও।
একটা পাচ্ছি না, আমরা সব পাইছি, একটা সব।
এন্ড এই কালারটা আমি পরে অলরেডি ছবি দিছি, ভিডিও দিছি, অলরেডি এই কালারটা পরে আমি ছবি দিছি, ভিডিও দিছি।
এই ডিজাইনের সাথে সাথে ডিজাইন আছে।
সবগুলো হচ্ছে সিল্কের মধ্যে। দেখেন এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে প্যান্ট, সবগুলো হচ্ছে সিল্কের মধ্যে। যারা এইরকম কালেকশন পছন্দ করেন, এগুলো আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। এটা কি আরো কালার আছে?
এই লাস্ট লাস্ট ডিজাইন কালার। হ্যাঁ
ওকে, সো এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, এটা হবে। লুক, এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, এটা হবে নেকের ডিজাইনটা এরকম হবে। নিচের দিকে দেখেন মাঝখানে, ঠিক মাঝখানে এরকম একটা ফাড়া দেওয়া আছে। অনেক স্টাইলিশ একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে একদমই সিল্কের মধ্যে, আমাদের নিজস্ব প্রোডাকশন, ফরএভার তনি নিজস্ব production.
একটা নিয়ে এসেছি।
Here you can see একদম 100%। এই যে দেখেন ফরএভার তনি নিজস্ব প্রোডাকশন আর একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন 100% এক্সপোর্ট কোয়ালিটি, ফরএভার তনি নিজস্ব প্রোডাকশন।
ফ্লোর তো নাই, ফ্লোরে আছে।
সো এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন। সাইজ হচ্ছে তিনটা M L XL, that means 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে available. Okay, this is your beautiful kameez and pant, and the price is কত বলে দিচ্ছি, কত টাকা আমি বলে দিচ্ছি, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
এটা তো এক কালার।
হ্যাঁ, আগেরটাই দিবেন? আগেরটাই দিবেন?
সো এইটা দেখেন, হ্যাঁ আগেটাই দিব। আমার পরাটাও ভীষণ রকমের সুন্দর, এটা খুব সুন্দর সুন্দর কালার
এর কোনো কালার আছে নাকি?
হ্যাঁ, এটা একটাই।
আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো এটার কিন্তু টোটাল তিনটা পার্ট।
এটা কালার তো তিন কালার আছে না?
আচ্ছা, এই ড্রেসটার আগে লাস্ট ডিজাইনটা দেখেনি, এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর না?
আর
এটা কি ফ্যাব্রিক? এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে না?
হুম,
আর এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, এটার সাথে ইনার লাগবে না, এটা হচ্ছে আপনার প্যান্ট। এটা খুব কালারফুল একটা ড্রেস। সো এই হচ্ছে আপনার প্যান্টটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে দেখেন আপনার, না পরে করতেছে, এই যে দেখেন, ওয়াও ড্রেসটা দেখেন কি কালারফুল একটা ড্রেস দেখেন।
খুলে দিব?
এটা দেখেন সামনের দিকে ডিজাইনটা এরকম, নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম। এগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। ওয়াও, ফেরদৌস আলম স্ট্রোক করেছিলাম। আচ্ছা এটা হচ্ছে গলার ডিজাইন, ওষুধ ছিল না, ডাক্তার বলছে নিয়ম করে আপনাকে দেখতে তাহলে সুস্থ হয়ে যাব। ও রিয়েলি? বেশি চাপাবাজি হয়ে গেল না? এটা একটু চাপাবাজি লিমিট ক্রস করে ফেলছে, দাঁত পড়ে যাবে এত চাপাবাজি করলে। এটা হচ্ছে দেখেন প্যান্ট, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও ভীষণ রকম সুন্দর একটা ড্রেস, আর খুব স্টাইলিস্ট, খুব ট্রেন্ডি। এই যে দেখেন এটা হচ্ছে নেকের ডিজাইন, এটা হচ্ছে দেখেন সামনের দিকের ডিজাইন। এটার প্রাইস পড়ছে শুধুমাত্র দেখেন, যার এটা লাগবে সে just go for this one, 2250 করে, রাইট? এবার আসেন আমার পরা ড্রেসটা আমি এখন আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা এটা এখানে নিলে কেমন হয়?
এই ব্যাগেরও ভালো হবে।
এটা রাখো।
দুটোই তো বাইরে গেল।
ওয়াও লুক, সুন্দর না?
হুম,
এটা কার কার ভালো লাগতেছে জাস্ট let me no. অনেক সুন্দর একটা কালেকশন।
একটা ভ্রাম্যমান স্ট্যাম্প লাগবে যেটাতে হ্যাঙ্গার করে ঝুলানো যাবে। তাহলে আপনার হাতের কাছে দিয়ে দিলে পাশ থেকে মিলে পড়ে ফেলবে, আপনি নিয়ে নিতে পারবেন।
ওরে জিজ্ঞাসা করো ভাত খাবে কিনা।
সো আমার পরাটা কার কার ভাল লাগতেছে? আরো আরো কমেন্ট দেখতে চাই, আরো অনেক অনেক কমেন্ট দেখতে চাই। অনেক অনেক আপুরা অলরেডি কমেন্ট করতেছেন এই ড্রেসটা আসলেই সুন্দর। আমার পরা ড্রেসটা it's really really nice and beautiful. So এটা কে কে নিতে চান আমাকে জাস্ট বলেন তো। রিয়াদ নাও, বা শুভ একজনকে নাও। সো এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব, কোন কোন আপু এটা দেখতে চান। চাপ দিয়ে ধরে রাখতে হবে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি দূর হয়ে গেছে।
সব দিয়ে ওকে। না ঠিক আছে, রেডি।
হ্যাঁ। সবাই যারা যারা আমার পরা এই সুন্দর ড্রেসটা দেখতে চাচ্ছেন, এই সুন্দর ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এন্ড এটার কিন্তু তিনটা পার্ট, একটা হচ্ছে প্যান্ট, তারপরে এখানে উপরে একটা টপস থাকবে এন্ড সাথে একটা এরকম একটা শার্ট থাকবে। এন্ড এটা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। সো আপনি এটা সহ আপনি এটাকে ক্যারি করতে পারেন। আর সামটাইমস আপনার মনে হলো যে না, এই দুইটাও আপনি পরতে পারেন, খুব সুন্দর। আরেকটা কালার হচ্ছে দেখেন এটা, এটার ভিতরে দেখেন এটা হবে টপস। ওয়াও, এখানে এরকম জিপার দেওয়া থাকবে, এটা আপনি খুলে ফেলা যায়। আর এটা হচ্ছে দেখেন, ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, বাট ফ্যাব্রিকের দেখেন ফ্যাব্রিকটা এরকম গ্লেজ দিতেছে, রাইট? খুবই সুন্দর। ওয়াও, সাইজ অ্যাভেলেবেল আছে। এন্ড এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের প্যান্ট। ওয়াও, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো যার এটা লাগতেছে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেন, এটাকে একটু ক্লোজলি দেখাই। Wow, such a lovely one, such a lovely one. এরপর আসেন আমরা আরো একটা সুন্দর কালার দেখাবো। এটা দেখেন, এটাও সিল্কের উপরে। ওয়াও, এটা কিন্তু এটা চাইলে আপনি পুরোটা এরকম খুলে ফেলতে পারতেছেন। হ্যাঁ, এটা আপনি পুরোটা চাইলে এরকম খুলে ফেলতে পারতেছেন। ওকে, এটার ভিতরে যে টপসটা অ্যান্ড তার উপরে আপনি এই শার্টটা পরবেন। এই যে দেখেন, ওয়াও, এই কালারটা আরো সুন্দর না? এটা আরো বেশি সুন্দর। এটা দেখেন, আর এটা হচ্ছে একটা প্যান্ট। ওকে, ওয়াও, খুবই স্টাইলিশ একটা ড্রেস। এন্ড এটারও দুইটা পকেট আছে। এন্ড ওয়াও, একটা collection. And the price is কত টাকা বলেন তো? এই সুন্দর কালেকশনের প্রাইসিং করছে এটা দেখি প্যাকেটটা দেখি।
পলিনের।
আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো আমি পরেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো আমি পরে আছি। এই সুন্দর কালেকশনে দেখেন, এটা আমাদের ফরএভারের নিজস্ব প্রোডাকশন, Forever Tony নিজস্ব প্রোডাকশন, 100% এক্সপোর্ট কোয়ালিটি। অ্যান্ড এটার যে কোয়ালিটি সেটা আপনি ধরে দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড এটার ফ্যাব্রিক থেকে শুরু করে এটার যে ফিনিশিং, যে কোনো দেশের বাইরে যে কোনো ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি কম্পেয়ার করতে পারেন। একদম যে কোনো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ড্রেস যেরকম কোয়ালিটি ফুল হয়, আমরা সেম কোয়ালিটি দিয়ে, এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে এটাকে আমরা প্রোডাকশন করিয়েছি। এই যে দেখেন, এটার যে সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, এটার কিউসি দেখবেন, এগুলাই কিন্তু দেখেন, এটা হচ্ছে আপনার পুরোটা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এইটা আপনার দেখা গেল এগুলাই আমরা যখন বিদেশে কিনতে যাই Bangladesh এর টাকায় 10,000 12,000 টাকা কেনা পড়ে, জাস্ট কোনো একটা ব্র্যান্ডের হলে, বা কখনো কখনো এর থেকে বেশিও কেনা পড়ে, রাইট? সো কিছু কিছু ব্র্যান্ড আছে যে এরকম ড্রেস 40,000 50,000 টাকাও কেনা করতেছে, এরকম সিম্পল ড্রেস শুধু ব্র্যান্ড ভ্যালুর জন্য। বাট আমরা কিন্তু আপনাদেরকে দেখা গেছে কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি সেম কোয়ালিটি দিয়ে দিচ্ছি। বাট যেহেতু Bangladesh এ প্রোডাকশন কস্ট অনেক কম, সো অনেক কম প্রাইসে আপনারা পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। সো যারা যারা এটা নিতে চান জাস্ট ইনবক্স করে ফেলবেন। Forever Tony তে এটার প্রাইস পড়বে 2750 টাকা, 2750 টাকা। না আপু, কালকে পুলিশ প্লাজা মার্কেট বন্ধ থাকবে, পুলিশ প্লাজা মার্কেট কালকে বন্ধ থাকবে। সো নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। Thank you.